আছি। কয়, তিনজন কমান্ডার আমি হুনাইনের যুদ্ধে পাঠাবো। এক নম্বর কমান্ডার হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, নবীজি বলে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা কি আছে? সাহাবীরা বলে, হুজুর আব্দুল্লাহ ইবনে হুজাইফা নাই, মদিনার কোনো এক শহরে তার বিবাহ হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর মোস্তফা একটা চিঠি লিখলেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি যেখানে থাকো না কেন, আমি রসুলের চিঠি পাওয়া মাত্র সাথে সাথে চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহের কাজ কমপ্লিট, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে নবীর চিঠি চলে গেলেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যদি হইতাম রসুলের চিঠির সাথে সাথে কি যাইতাম? এই কথা কন না কা? নবীর সাহাবী কারে বলছে মিয়া? আমার দেশের কিছু কিছু বেয়াদব মার্কা পীর আছে, বেয়াদব মারা মুফতি আছে, বলে সাহাবীদেরকে নিয়ে টানা হেঁচড়া করে। আরে সাহাবী কুন নুজুম, সাহাবীর আসমানের তারকা সমতুল্য। সাহাবীরা নবীকে ঈমান ও চক্ষু দিয়া দেখছে, সেই জন্য তারা সাহাবী, শুধু সাহাবী না, তারা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা সমস্ত মুরব্বী বসা, খেজুর দিতেছে, শরবত দিতেছে, খেজুরটা ছেড়ে দিলেন, শরবতটা ছেড়ে দিলেন, আস্তে করে ঘোড়ায় উঠতেছে। একজন দাঁড়িয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, বিবাহ করার পরে স্ত্রীর চেহারা দেখা আমার নবীর সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, ও নবীর সাহাবীরা রে, আজকে চিঠি পাইছি, এই চিঠি পাওয়ার পরে আমি খেজুর খাইতে পারি না, শরবত খাইতে পারি না রে। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রে, চিঠি পাওয়ার পরে কেমনে তুই ওই জায়গায় রইছো? আস্তে করে ঘোড়ায় সওয়ার দিয়ে চলে আসলেন মসজিদে নববীতে। নবী বসা সাহাবীদেরকে নিয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফা হাজির হইয়া গেলেন। নবী আমার আব্দুল্লাহ ইবনে হুজাইফারে দেখে মুস্কি হেসে দিল, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলে, বাবা, আগামীকাল হুনাইনের যুদ্ধে তুমি প্রধান কমান্ডার থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে দেখতেছে ওই যেই মেয়েটার সাথে বিবাহ হয়েছে, ওই মেয়েটা একটা চিঠি লিখলেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আমি শুনেছি আগামীকাল হুনাইনের যুদ্ধে তুমি যাইবে। ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, বিবাহর পরে আমি তোমাকে দেখি নাই, তুমি আমাকে দেখো নাই। হাসরের ময়দানে তুমি যুদ্ধের ময়দানে গেলে আমি জানি যেই জায়গায় তিনজন সেনাপতি নবী পাঠায়, ওই তিনজন সেনাপতি যুদ্ধের ময়দানে শহীদ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। যেই জায়গায় নবী দুইজন সেনাপতি পাঠায়, ওই জায়গায়ও দুইজন সেনাপতি শহীদ হয়। যেই যুদ্ধে একজন সেনাপতি যায়, ওই যুদ্ধে সেনাপতি শহীদ হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। ও স্বামী, একটা নজর হলো তুমি আমাকে দেখে যাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা চিঠির অপর সাইডে লিখে দিলেন, বিবি দুঃখিত পারলাম না, নবীর দরবার ছাড়া যাবে। দ্বিতীয়বার আবার চিঠি আসলেন, আবার চিঠির অপর সাইডে লিখে দিলেন, বিবি যাওয়া সম্ভব নয়। তৃতীয়বার আবার চিঠি আসলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফার দিকে আমার নবী নজর দিলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, বারবার তোমাকে কে ডিস্টার্ব করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ও রাসূল, আমাকে ডিস্টার্ব কে করে আপনি শুনেন গো নবী। গেছে রাত্রে একটা গ্রামে আমার একটা মেয়ের সাথে বিবাহ হয়েছে। হুজুর, এই রাত্রে এক মেয়ের সাথে বিবাহ হয়েছে, ওই মেয়ে আমাকে দেখে নাই, আমি তাকে দেখি নাই। হুজুর বারবার চিঠি লিখতেছে। আমার নবী বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা বাবা চলে যাও, বেশি লেট করো না, আমাদের গোপন বৈঠক আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ঘোড়া ছেড়ে দিলেন, শ্বশুর বাড়ির দরজায় গেলেন, খটখট আওয়াজ দিলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফার স্ত্রী রে, দরজাটা খুলে দাও, তোমার স্বামীরে জীবনের মতন এক নজর দেখা দেখো। দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর সালাম দিলেন, কয় স্বামী গো, আপনি একটু নামেন, আপনার খেজমত করব। কয় বিবি, গোড়ার থেকে নামা যাবে না, আপনি একটু নামেন, আমি একটু শরবত দিব। গোড়ার থেকে নামলেন, শরবত গ্রহণ করলেন না। বলে বিবি কি বলবা বলো, একটা কথা মাথায় রাখো, জানি না তোমার সাথে এক বিস্তায় রাত যাপন করতে পারবো কিনা। এ বিবি, আমার চেহারাটা এক নজর দেখে রাখো। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলতেছে, স্বামী গো, আপনি একটু মোনাজাত ধরেন, আমি জানি শহীদ যখন সাহাবীরা যারা শহীদ হবে, যুদ্ধের ময়দানে সাহাবীরা যায়, ওই সময় মোনাজাত ধরলে আল্লাহ তাদের মোনাজাত কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক আছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা হাত উঠাইলেন। উঠানোর পরে তার স্ত্রী বলতেছে, আল্লাহ আমার স্বামীরে তুমি যুদ্ধের থেকে গাজী বানাই আমার বাড়িতে পৌঁছাইয়া দিও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন,